আসাম ত্রিপুরা 208 নং বিকল্প জাতীয় সড়কের খেরেংজুরি এলাকা বেহাল, প্রতিবাদে সোচ্চার ভুক্তভোগীরা। আসাম ত্রিপুরার রাজ্য সংযোগকারী 208 নং বিকল্প জাতীয় সড়কটি গত দীর্ঘদিন ধরে প্রয়োজনীয় পরিচর্যার অভাবে ধুঁকছে। এ নিয়ে বারবার প্রতিবাদ জানিয়েও কোনো লাভ হচ্ছে না বলে অভিযোগ ভুক্তভোগীদের। সম্প্রতি 208 জাতীয় সড়কের ত্রিপুরার রাজ্যস্থিত খেরেংজুরি এলাকাটি মরণ ফাঁদে পরিণত হয়েছে। ফলে উক্ত রুটে নিয়মিত যানজট সহ ঘন ঘন পথ দুর্ঘটনা সংঘটিত হয়ে আসছে। সড়কের এহেন দশা নিয়ে আগেও অনেকবার পথ অবরোধ হয়েছে, কিন্তু নিটফল শূন্য। এতে এলাকার ভুক্তভোগীদের নাভিশ্বাস চরমে ওঠার উপক্রম দেখা দিয়েছে। এ মর্মে বৃহস্পতিবার উক্ত সড়কে অবরোধ গড়ে তুলে প্রতিবাদ সাব্যস্ত করেন বিভিন্ন যানবাহন চালক সহ স্থানীয়রা। তারা জানান, যতক্ষণ পর্যন্ত বিভাগীয় আধিকারিকরা অকুলস্থলে পৌঁছে সঠিক ব্যবস্থা সহ সদুত্তর দেবেন না, ততক্ষণ পর্যন্ত তারা পথ অবরোধ মুক্ত করবেন না। এদিনের এই অবরোধের ফলে সড়কের দুপাশে বিভিন্ন যানবাহন আটকা পড়ে। পরে সড়ক অবরোধের খবর পেয়ে বিভাগীয় কর্তাদের মাঠে নেমে পরিস্থিতি স্বাভাবিক করার খবর পাওয়া গেছে।
9টা থেকে 1টা অবধি রাস্তা অবরোধ করে বসে আছি। বিভিন্ন ধরনের যানবাহন এবং অ্যাম্বুলেন্স দুনো পাশে দাঁড়িয়ে আছে, কিন্তু আমাদের SDM sir, DM sir এবং আমাদের কন্ট্রাক্টর স্যার কেউ আমাদেরকে এখনো কোনো রেসপন্স দেয়নি। ওনারা আসেনি বা উনি কে এসেছিলেন জানি? ডিসিএম স্যার এসেছিলেন, কিন্তু আমাদেরকে কোনো রেসপন্স করেনি। উনি এখান থেকে আমাদেরকে রাগ দেখিয়ে উনি চলে গেছেন। তো আমরা এখনো ওয়েটিংয়ে আছি, দেখি কি হয় আগামীতে।
ডিসিএল তারা নিছে, ঠিক আছে। এখন আমরা ওই সভাধিপতি madam, SDM sir, এরপর ডিএম স্যার, তারা কথা কইছে, কথা কয়ে এটা কোন একটা এখানে একটু ব্যবস্থা করবো, ঠিক আছে?
একটু ব্যবস্থা, এটা কবে করা হইতো?
আচ্ছা শুনেন, এরকম কথা না, হ্যাঁ, এখন টেন্ডার হয়ে গেছে, টেন্ডার খুলবো তো, আগামী সপ্তাহ টেন্ডার খুলবো।
আর এর আগে স্যার কেমনে যাওয়ান?
পরশু দুর্গা পূজা, মাছগুলো এদিকে আইতে যাইবো, আইবো কেমনে?
একটা স্টুডেন্ট যাইতে পারে না, কিচ্ছু যাইতে পারে না।
আচ্ছা, একজনের কথা বল, স্যার।
আরো কয়বার হইছে? তিনবার।
আমার কথা
আপনিই আইছেন তো?
আমি যতটুকু কইছি আপনাদের কয়ে দিছি, ঠিক আছে?
হ্যাঁ, কিতা করছেন? করছেন কিতা? কই আপনারা তো কইয়া যান গিয়া, করছেন কিতা? দেখাইয়া দেন। আরে দেখাইয়া দেন না, তো আমরা ছাড়ি দিব, দেখাইয়া দেন।
কোনো অ্যাকশন নাই, এমনি আজারি
তারা এখানে
বড় কে আছে তারা
তারা টেন্ডার করতেছে, তো টেন্ডার এই আগামী সপ্তাহে খুলবো। এরপরে এক মাস তো
তো এক সপ্তাহ আমরা মনে থাকি।
আচ্ছা, এই, একটু দাঁড়াও।
আজকে রাস্তা যদি পুরো ক্লিয়ার হয়ে যায়,
এই, একটু দাঁড়াও। এই, একটু দাঁড়াও। একটু দাঁড়া, একটা অথরিটি আলাপ করলে কিছু সম্মান দিয়ে হতে হবে।
সম্মান।
স্যার, এই আছে, কথা অত বেশি হয় না। স্যার, আপনার কাছে আমরা বিনম্র আবেদন ওইটাই, আমরা ধরেন দিনমজুরের মতো আমরা চলাফেরা করি গাড়ি নিয়ে, ওই গাড়ি আমরা ডেইলি ক্যারি করি, আমাদের ফ্যামিলি মেনটেন করি। আমরা হাইফাই কাজ আপনারা কী করবেন এটা আপনারা বুঝেন। আমরা আর একটা আবেদন, রাস্তাটা রিপেয়ারিং যেরকম আমরা গাড়িগুলো চলতে পারে ওইরকম ইমিডিয়েট একটু আপনারা যদি আমরা আপনি সাহায্য করেন, আমরা বাঁচার লাগে আমরা কোনো বিরুদ্ধে কোনো কিছু নাই।
না, দেখেন, আমি তো আপনারে কইছি না, 12 তারিখে NHIDCL যে তারারে হ্যান্ড ওভার করছে NH, national highway, কুমারঘাটে তারা হ্যান্ড ওভার করে দিছে, ঠিক আছে? এখন টেন্ডার হয়ে গেছে গা, আর টেন্ডার হইলে তো আগামী সপ্তাহে টেন্ডার খুলবো, তো কাজ হইতে তো এক মাস লাগবে। এরপরে একদম পুরা নতুন করে পিচ দিয়ে দিব।
এক মাস গাড়ি চালানি বন্ধ করো।
ঠিক আছে।
আমরা সবর এক মাসের ইয়ে দিয়া খরচাপড়তি দিয়া দেন।
আমরা সব মানছি, স্যার। স্যার, আপনি যে কইছেন এটা সিস্টেম, এটা সিস্টেম, গভর্নমেন্ট যেগুলা সিস্টেম সব ঠিক আছে। আপনার কাছে একটা অনুরোধ আমরা বারবার আমরা করি, আর প্রেজেন্টে আমরা সোলার একটা বোঝা আপনি যে কোনো রকম দেন, মানে সোলার বুঝটা খালি আমরা গাড়িগুলো একটু খালি আপ ডাউন করতে পারি, অতটুকু। এটা আপনি ব্যাটস দেন, যে কোনো কিছু দেন, খালি আমরা সোলার বুঝটা দেন।
আরে, ওইলে তো থার্ড ক্লাস ও ইটর দলত আনিয়া দিয়া।
ঠিক না, যেগুলা লিগেল, যেগুলা লাইনে খোয়া, স্যার তো আমরা কাজের লাগি, তাইন তো আর
স্যার কাজের লাগি, স্যার চাইরবার আইয়া আরছইন আরো।
আচ্ছা, শুনো না তুই।
একবার দুইবার নাই, এখানে রাস্তা হইতো না। তাইন কইয়া মিটিং করেন বিমলনাথ, নির্মলনাথর বাড়ি, কইয়া সই করিয়া, খোলতা করিয়া দিয়া যান, কিতা করেন?
আচ্ছা, কিচ্ছু করা হয় না। মাঠটা
আর তারা আইছইন কেনে, কেন? নাইলে তো আইলা না, আমরা ব্লক করছি দেখে তো আইছইন। আমরা কিতা প্রতিবার ব্লক করমু আর প্রতিবার তারারে আনমুনি কেন?
ঠিক আছে, আগে যা গেছে গেছে তো ঠিক আছে হইছে, কিন্তু বর্তমানে কথা হচ্ছে, হ্যাঁ, বর্তমানে আমরা হইয়া দেখি।
আমি তো কইতেছি আপনারা না, আমরা এটা এখন ব্যবস্থা হইব।
আরে আপনি তো প্রতিবারই কইন।
আজকে স্যার।
একবার দুইবার না, প্রতিবারই আপনি কইন।
ইট মারিয়া, ইট
একটা খালি
আরে তান কইলই বলি, ইট ফালাইলে, ইট ফালাইলে, পাথর ফালাইলে লাইন ক্লিয়ার করো।
ওই যে আমরা
এক মাস যায় না, টায়ার যায় না, নতুন টায়ার কই দিয়ে লাগাই যায়, টাকা কই হয়ে যায়। রাস্তাঘাট, প্যাসেঞ্জার উঠতে চায় না, কেমনে উঠতো বাঙ্গার?
আরে স্যারে তো প্রতিবারও কইন বা।
এটা আজকে হইব নি, আমরা এটা কিছু আজকে আপনার কাছ থেকে কোনো আমরা পাইব নি।
এখন ব্যবস্থা করতেছি।
এখন যদি পাথর ফালাইতে পারেন, আমরা ছাড়মু। এখন স্যার, ইট দিলে হইতো না।
তাহলে আমরা ছাড়িয়ে দিই।
পাথর ফালানির আগ পর্যন্ত রাস্তা
সাহায্য কইয়া।
আর যে ইটগুলো ফালাইব,
<laughs> পাথর আগে ফালানির পরে রাস্তা খোলা হইব।
পাথর ফালানির পরে রাস্তা ছাড়া হইব।
ইট ফালাইলে, ইট ফালাইলে রাস্তা ছাড়িও না।
রাস্তা পাথর ফালান।
ইট ফালাইলে রাস্তা ছাড়িও না।
এক মাস অপেক্ষা করতে থাক না, এক মাস বন্ধ রাস্তা। রাস্তা দরকার আছে নি? এক মাস বন্ধ থাক।
চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে।
এক মাস বন্ধ থাক না।